আলাইকুম সবাইকে। আজকে আমাদের সেই উদ্যোগটা পুরো আক্কেলপুরটা পরিষ্কার এবং সুন্দর করার জন্য আমরা আজকে বের হয়েছি। গতকাল আমরা পোস্ট করেছিলাম বিভিন্ন গ্রুপে, আমরা নতুন করে একটা গ্রুপ খুলেছিলাম। তো আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি স্টেশনে। আমাদের মোটামুটি 10-15 জন আসছে, আরও কিছুজন, কয়েকজন আছে, মানে আমাদের ক্লোজ কয়েকজন আসলে আমরা ইনশাল্লাহ আমরা কাজ শুরু করব। তারপরে আস্তে আস্তে সবাই জয়েন্ট হবে। এটা হলো আক্কেলপুর স্টেশন। আমরা একটু পরে এখান থেকে কাজ শুরু করে পুরো আক্কেলপুরটা ক্লিন করার চেষ্টা করব।
না, না, না।
আপনি হাটে যাওয়ার লোকই ঢাকা?
আমি হাটে যাওয়ার লোক না।
দেশের সাধারণ অনেক মানুষের রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো আমাদের বাংলাদেশ বিজয় অর্জন, অর্থাৎ স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা শুধু আমাদের ছাত্রদের না, এই স্বাধীনতা বাংলাদেশের আপামর জনতার স্বাধীনতা। এই বিজয় শুধু আমাদের একার না, এই বিজয় বাংলাদেশের আপামর মেহনতি ছাত্র জনতা সকলের। আমরা দেশে যে বিশৃঙ্খলা, বিভিন্ন কুচক্রী মহল, বিভিন্ন দুষ্কৃতকারীরা বিভিন্ন স্থাপনা, বিভিন্ন মানুষের বাড়ি ঘরে হামলা করতেছে, আমরা সকলে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ছাত্র ভাইদের রক্ষা করার চেষ্টা করব। এখন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ছাত্র এবং ছাত্রী ভাইরা শপথ বাক্য পাঠ করব। সকলে হাত শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা এবং সংহতি বজায় রাখিবার জন্য সচেষ্ট থাকিব, অন্যায় করিব না এবং অন্যায়কারীকে নিরুৎসাহিত করব।
একটু ভাই, একটু, একটু, একটু।
আমাদের প্রাণের আক্কেলপুর এর যে কোনো ধ্বংসাত্মক কাজ আমরা একসাথে প্রতিরোধ করার চেষ্টা করব। একটা সুন্দর বাংলাদেশ নির্মাণে সর্বদা কাজ করে যাব। হে প্রভু, আমাদের শক্তি দিন, আমরা যেন আমাদের উদ্দেশ্য সফল করতে পারি। আমিন। সকলকে ধন্যবাদ। আমরা কেউ শো অফের জন্য কাজ করব না। আমরা মন থেকে, অন্তর থেকে আক্কেলপুরকে পরিচ্ছন্ন।
হাত লাগাও ভাই, সবাই হাত লাগাও, গ্লাভস তো সবারই দেওয়া আছে।
মোড়ের দায়ে
ভাই, পাতা লাগতেছে না, প্লাস্টিক জাতীয় জিনিসগুলো বেশি বেশি তুলবেন। প্লাস্টিক জাতীয় জিনিসগুলো বেশি।
আসো ভাই, আসো।
পরিষ্কার হলে হলো।
একত্রিত। কাঁচ থেকে সাবধান ভাই, কাঁচ থেকে সাবধান।
এই গ্লাভসটা দাও তো, গ্লাভস দাও।
আমাদের কার্যক্রম ছিল পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং দোকানদারকে সচেতন করা যে যার ময়লা আবর্জনা সে যেন নির্দিষ্ট ঝুড়িতে রাখে, এটা বলা আছে সবাইকে।
করবেন না দয়া করে।
সব দোকানে সচেতন করা, সব দোকানে।
আপনাদের দোকানে নির্দিষ্ট একটা ঝুড়ি রাখবেন, যা ময়লা হবে সব ঝুড়িতে ফেলবেন। এই যে এই জিনিসগুলো যেন নেক্সট টাইম যেন দোকানের সামনে না থাকে।
ঠিক আছে, এভাবে সচেতন করতে হবে, সবাইকে সচেতন করতে হবে। হয়েছে কি এগুলা?
পরিষ্কার করছি, পরিষ্কার। ভাইরা ঝুড়ি রাখবে, রাখলে সবাই একটু ময়লা ফেলবে। আপনাদের আক্কেলপুর পরিষ্কার সবার, আমাদের আক্কেলপুরটা পরিষ্কার থাকলে নিজেরও ভালো লাগে সবার। ঝুড়ি রাখলে যেগুলো খাবার খেলেন বা পানির বোতল সব কিছু ঝুড়িতে রাখার চেষ্টা করবেন। আমরা নিজেরা নিজেরা পরিষ্কার থাকলে আক্কেলপুর এমনি পরিষ্কার হয়ে যাবে।
না, দোকানের কাজ দাও। দোকান কার?
ঝুড়ি রাখবেন, ময়লা ফেলাবেন না।
ময়লা এভাবে রাখা যাবে না, ঝুড়ি রাখবেন, নির্দিষ্ট একটা ঝুড়ি রাখবেন, নিজের পরিষ্কার নিজে পরিচ্ছন্ন করবেন। রাখবেন না ভাই,
ঝুড়ি রাখেন।
নিজেরা পরিষ্কার করবেন। প্রত্যেকটা দোকানে সতর্ক করবা, কড়া সতর্ক করবা, কড়া সতর্ক করবা, প্রত্যেকটা দোকানে সতর্ক করো। রাজ, না, দোকানের কাজ দাও। দোকান কার?
ঝুড়ি রাখবেন, ময়লা ফেলাবেন না।
ময়লা এভাবে রাখা যাবে না, ঝুড়ি রাখবেন, নির্দিষ্ট একটা ঝুড়ি রাখবেন, নিজের পরিষ্কার নিজে পরিচ্ছন্ন করবেন। রাখবেন না ভাই,
ঝুড়ি রাখেন।
নিজেরা পরিষ্কার করবেন।
প্রত্যেকটা দোকানে সতর্ক করবা, কড়া সতর্ক করবা, কড়া সতর্ক করবা, প্রত্যেকটা দোকানে সতর্ক করবা। রাজ, ঝুড়ি রাখতে বলেন। এগুলো কি? এটা কি? এটা এই অফিসটা কি?
ক্লিনিক, ক্লিনিক, হ্যাঁ এদিকে আসেন।
ক্লিনিক তো, তার সামনে এত ময়লা কেন?
এটা আপনাদের ক্লিনিক, ঠিক আছে? এই ক্লিনিক আজ থেকে
ঝুড়ি রাখবেন না কি রাখবেন? পরিষ্কার রাখবেন, সতর্ক হন।
পরিষ্কার, ব্যাস, অল কিছু পরিষ্কার রাখবে।
সকলের হাতে হাতে দেন, সকলের হাতে হাতে দেন।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আছি আমি এদের সাথে।
হ্যাঁ, এ রাশেদ ওই পাশে আসো। এ পোলাপান এই পাশে আসো। রাশেদ, এ রাশেদ এই পাশে আসো, এই পাশে আপু, এই পাশে, এই পাশে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, চলো চলো চলো, আসো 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 আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা,
এরা কিনা পরিষ্কার করা লাগবে আপনার
ঝুড়ি রাখবা কোন? ঝুড়ি রাখতে বলেন।
যেডি খান এনে ঝুড়ি রাখেন, ওই যে কলার শুকলা ফালা দিতে এখানে এলা কি ফালাচ্ছে,
এটা কি? এটা কি আপনার দোকানের সামনে কি এটা?
আমি বলি, আমি বলি শুনেন, পরিষ্কার করে এক জায়গায় জড়ো করে রাখবেন, পৌরসভারে নিয়ে যাবেন।
এই ককশিট কোথাকার? এই ককশিট তো আপনার দোকানের ককশিট। না না, আপনি বোঝেন, ককশিট কিন্তু আপনার দোকানের ককশিট। এগুলা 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 পড়ে আছে। তুলে নাও ভাই, তুলে নাও। এই জায়গাটা পরিষ্কার করো, ঝুড়ি রাখতে বলবা। আমাদের দায়িত্ব রে ভাই, সবাই নিজে নিজে সতর্ক হবো।
সবার দায়িত্ব, সবার।
এটা কি? এটা কি অবস্থা দেখো দেখি।
আসসালামু আলাইকুম চাচা, দোকানের সামনে ময়লা টয়লা রাখবেন না দয়া করে, আমাদের অনুরোধ এতটুকুই। পরিষ্কার রাখবেন, ঝুড়ি রাখবেন, পরিষ্কার রাখবেন, কোনো ময়লা যেন না থাকে।
ঝুড়ি রাখবেন, ঝুড়ি রাখবেন, ঝুড়িতে ময়লা ফেলবেন।
এ ঝাঁটা কই, ঝাঁটা, এই ঝাঁটা দেখি।
এটা নাকি একটা ঔষধের দোকান, দেখেন কি অবস্থা।
তুলো তুলো তুলো, ওনারা নাস্তা করে নাই, ওরা তুলো তোমরা। এ সিজার, ঝাড়ু কই? ঝাড়ু ট্যাপ লাগাও ভাই।
না
ভাই কি হবে?
এখানে ঝুড়ি রাখবেন, বুঝছেন?
ময়লাগুলো এভাবে রাখবেন না।
হ্যাঁ, ঝুড়ি রাখ, নাহলে ওখানে একটা ঝুড়ি রাখা
একটা ড্রাম রাখবেন, ওরা নিয়ে যাবে।
এরকম ওখানে রাখলে ছোট ছোট।
ময়লা ফেলানো স্তূপ রাখবা। সবাই সাবধান ভাই, হাত কাটে না, খেয়াল রাখবা। সাবধান, সবাই সাবধানে কাজ করবা ভাই, হাত সাবধান, সবাই হাত সাবধান ভাই। আক্কেলপুরের স্টুডেন্ট বলে কথা, এগিয়ে যাও। এভাবে আক্কেলপুর আগাবে, এভাবে আক্কেলপুর আগাবে। কে ডাকলো? সাবাস মিষ্টি, সাবাস, তোর দ্বারাই হবে। এ রাশেদ শক্তি পাবা? পাবে না ভাই, পাবে না, ওজন বেশি। তুমি ধরো, তুমি ধরো। কি রে ভাই, তাহলে এত বোকা কেন? সতর্ক করেন রিপন ভাই, সতর্ক করেন।
সাইড করেন, সাইড করেন, সাইড করেন, সাইড করেন। যা করছেন করছেন, আর আসবেন না। হেলমেট ছাড়া আক্কেলপুর ঢুকবেন না, আক্কেলপুরে ঢুকবেন না। যান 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 যান, আপনি যান, আপনি বের হন, বের হন, বের হন, বের হন। আগে সিগন্যাল দিয়ে গাড়ি পাস করে নাও, আগে পাস করে নাও। রাস্তার মাঝখানে দাঁড়াচ্ছ কেন তোমরা? ভাই, আর হেলমেট ছাড়া যেন না দেখি ভাই। আক্কেলপুরে আসবেন না হেলমেট ছাড়া, হেলমেট ছাড়া আসবেন না ভাই। সাইড করেন, সাইড করেন, গাড়ি সাইড করেন, সাইড করেন, সাইড করেন। শোনেন, হেলমেট ছাড়া আর আসবেন না। নিজে সতর্ক হন, নিজের জন্য, আপনি এবং আপনার পরিবারের জন্য, আপনি এবং আপনার পরিবারের জন্য সতর্ক হবেন। হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না ভাই, নিজে সতর্ক হন, নিজের পরিবারের জন্য অন্তত। মুরব্বীকে দাঁড় করান, সিগন্যাল দেন, পাশে দাঁড় করান, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান
হেলমেটটা কই আপনার?
একটু। আঙ্কেল, নিজে এবং নিজের পরিবারের জন্য হেলমেট ছাড়া আসবেন না, আর হেলমেট ছাড়া আসবেন না, আপনারা আসবেন না। যান যান, বের হন, বের হন। জ্যাম করবেন না, জ্যাম করবেন না, জ্যাম করবেন না, জ্যাম করার প্রয়োজন নাই। রাস্তার সাইডে ভাই দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে আসো ভাই। নিজে এবং নিজের পরিবারের জন্য হেলমেট ছাড়া আর আসবেন না। আবারও বলতেছি, আক্কেলপুরে হেলমেট ছাড়া আসবেন না। যান ভাই, ওই পাশের গাড়িগুলো তোমরা দেখো ভাই। ভাই, নিজে এবং নিজের পরিবারের সতর্কতার ক্ষেত্রে হেলমেট পরে আসবেন, আর আসবেন না হেলমেট ছাড়া।
হেলমেট পরবেন,
শোনো, যারা ট্রাফিকের দায়িত্ব আছে না, তারা অনেক ভালো কাজ করতেছে।
হ্যাঁ, সরকার তো আমাদের ছাত্ররা অনেক ভালো কাজ করতেছে, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো টাকা নাই।
হ্যাঁ, জয় হোক। নিজে এবং নিজের পরিবারের সুরক্ষার ক্ষেত্রে হেলমেট ছাড়া আর আক্কেলপুর ঢুকবেন না। আপনি আক্কেলপুর না, কোথাও গাড়ি চালাবেন না। দাঁড় করাও গাড়ি, দাঁড় করাও ভাই, দাঁড় করাও।
যদি না থাকে গাড়ি নিয়ে বের হয়েছেন।
নিজে এবং নিজের পরিবারের সুরক্ষার ক্ষেত্রে। যাও ভাই, যাও যাও যাও, হেলমেট ছাড়া আসবে না।